Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama.
হচ্ছে নৃসিংহ চতুর্দশী, আসবেন সকলেই। আসবেন।
আমাদের ভিডিও চালু হয়ে গেল।
খাবার ঢুকে গেল মাঝখানে।
হরি বল, হরি বল। Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare. Hari bol, Hari bol.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
যাবেন, হরে কৃষ্ণ। তাহলে আমার একটা হুমকি দেওয়া দরকার, কি করেছে বুঝতে পারছি না।
হুমকি দিয়েছে তো কালকে না পরশু দিন আবার ইয়া আবার নিয়ে চলে এসে কাপড় চোপড় বের না।
কে?
ওনা এরা তো পলাইছে, বেমার কিছু নাই তো। আবার বলে নিয়ে।
কি রে? তারা গেছে কিছু কষ্ট গেছে। ওই যে আবার ইয়া দিছে। সাপ সাপ। আপনাদের নিয়ে তারপর নিশ্চয় কমসলেন না বাবু, নিশ্চয় কমসলে আমরা স্কুলে যাবো। আমরা কি হাসান আমরা বলি
কি করলো?
বোমা। হ্যাঁ হ্যাঁ, বিলকুল বোমা।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari bol Hari bol. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.
এরা তো কিছু বার করেনি, জিতেন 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 এরা তো কিছু
100 টাকা, 100 টাকা আছে, 100 বিক্রি হচ্ছে, 100 টাকা আছে, ওটা পালাবে কেন?
টিউবওয়েল করা
তিনবারটা আর উপাসটাও যেটা থাকে।
হরে।